নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকে ক্লাসে আমি তোমাদেরকে রম্বস এবং বর্গক্ষেত্রের মধ্যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা রম্বস এবং বর্গক্ষেত্রের সাদৃশ্যগুলো দেখে নিই। সাদৃশ্য অর্থাৎ দুটোর মধ্যে যে মিলগুলো আছে। প্রথমে দেখে নিই বর্গক্ষেত্রে। বর্গক্ষেত্রেতে চারটে বাহুর দৈর্ঘ্য সমান, আর রম্বসের ক্ষেত্রেও তাই, চারটে বাহুর দৈর্ঘ্য সমান। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে বর্গক্ষেত্রে কর্ণ দুটি একে অপরকে লম্বভাবে ছেদ করে, আর রম্বসের ক্ষেত্রেও তাই, কর্ণ দুটি একে অপরকে লম্বভাবে ছেদ করে। আর বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4 ইন্টু বাহু, আর রম্বসের পরিসীমা হচ্ছে 4 ইন্টু বাহু। তাহলে এই যাচ্ছে রম্বস এবং বর্গক্ষেত্রের মধ্যে সাদৃশ্য অর্থাৎ মিলটা। এবার আমরা চলো বৈসাদৃশ্য অর্থাৎ অমিলগুলো একটু দেখে নিই। তাহলে এবার আমরা বৈসাদৃশ্যগুলো একটু দেখে নেব। প্রথমেই রয়েছে বর্গক্ষেত্রে প্রতিটি কোণের মান হচ্ছে সমান হয়, আর রম্বসে হচ্ছে বিপরীত কোণগুলো সমান হয়। দ্বিতীয় রয়েছে প্রতিটি কোণের মানই হয় 90 ডিগ্রি বর্গক্ষেত্রের ক্ষেত্রে, আর রম্বসে কিন্তু প্রতিটি কোণের মান 90 ডিগ্রি নাও হতে পারে। তিন নম্বর বৈসাদৃশ্য হচ্ছে কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে। বর্গক্ষেত্রের যে কর্ণ দুটো থাকে তারা পরস্পরকে লম্বভাবে ছেদ করে, আবার সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ তাদের দৈর্ঘ্যগুলো সমান হয়। আর রম্বসের ক্ষেত্রে হয় কর্ণ দুটি পরস্পরকে লম্বভাবে ছেদ করলেও দৈর্ঘ্য সমান হয় না, অর্থাৎ তারা পরস্পরকে কিন্তু সমদ্বিখণ্ডিত করে না। আর লাস্ট বৈসাদৃশ্য হচ্ছে কর্ণ দুটি দৈর্ঘ্য সমান হয়, আর রম্বসের হতে কর্ণ দুটোর দৈর্ঘ্য কিন্তু অসমান হয়। তাহলে এই হচ্ছে রম্বস আর বর্গক্ষেত্রের সাদৃশ্য আর বৈসাদৃশ্য। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ক্লাসে। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ক্লাসটিকে একটি লাইক করবে, আর এরকম আরও ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।